ঝড়ের মতো এলেন, ঠিক মনে হলো যেন ঝড়কে সঙ্গী করে। সময়ের অভাব সত্ত্বেও শনিবার শত কাজ ফেলে এক্সপ্রেস নিউজের সিটি সেন্টার অফিসে এলেন নচিকেতা। যতক্ষণ থাকলেন তার নিজস্ব স্টাইলেই জমিয়ে রাখলেন আসর। বিদায় নেওয়ার আগে জানালেন শুভেচ্ছা।
এসেছিলেন প্রায় পনেরো বছর আগে। স্মৃতিচারণ থেকে গান শোনানো মোহিত করেছিলেন সবাইকে। তখন এক্সপ্রেস নিউজের স্টুডিও ছিল ইস্পাতনগরীর টেগোর হাউসে। শনিবার সেই এক্সপ্রেস নিউজের নতুন সিটি সেন্টারে স্থানান্তরিত কর্পোরেট অফিসে আসেন নেহাতি সৌজন্য সফরে। সময়ের ব্যস্ততা সত্ত্বেও ঘুরে দেখেন অফিস থেকে স্টুডিও। সকলের আবদার মিটিয়ে তুললেন গ্রুপ ফটো, দিলেন অটোগ্রাফ, তুললেন সেলফিও। দীর্ঘদিন বাদে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হলে যে অনুভূতি হয়, ঠিক তেমন অনুভূতিতে আপ্লুত হলেন তিনি এক্সপ্রেস নিউজে এসে। এলেন তিনি ঝড়ের গতিতে, ঠিক যেন ঝড়কে সঙ্গী করে।
নমস্কার, আমি নচিকেতা। আজ অনেক দিন বাদে নিউজ এক্সপ্রেসের অফিসে আজকে আমি এলাম। এর আগে প্রায় পনেরো বছর আগে আমি এখানে একটা কাজও করেছিলাম, মানে একটা বড় ইন্টারভিউ করেছিলাম, গানও গেয়েছিলাম সেখানে। আজকে এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। দীর্ঘদিন বাদে পুরোনো আত্মীয়র সাথে দেখা হলে যেরকম হয় সেরকমই হচ্ছে। এটা মানে এই চ্যানেলের যিনি কর্ণধার ময়ন, আমার খুব খুব বন্ধুস্থানীয় মানুষ আর কি। তো পনেরো বছর বাদে দেখা হয়ে খুব ভালো লাগছে। আপনার সাথে আর কিছু বেশি কথা বলবো না, কারণ আমার বন্ধুদের সাথে কথা বলার দরকার আছে এখন আমার। পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
বিদায় নিলেন ঝড়ের মতোই। তার আগে স্বল্প সফরের পরে এক্সপ্রেস নিউজের সম্পাদক মদন সিংয়ের সুস্থ দীর্ঘজীবন কামনা করে শুভেচ্ছা জানালেন। দিয়ে গেলেন আগামী দিনে আবার আসার প্রতিশ্রুতিও। Bureau report, Express News.